তো গাইজ আজকে কিন্তু আমি একদিনের জন্য হয়ে যাব টুর্নামেন্ট।
প্লেয়ার
যেমনটা জানেন আমি কিন্তু কোনোদিন কোনো প্রকার টুর্নামেন্ট খেলেই নাই, আর আমার কিন্তু টুর্নামেন্টের বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই।
নাই
তারপর গাইজ আজকের ভিডিওতে আমি দুই একটা ম্যাচ খেলবো আর দেখবো যে দুই একটা ম্যাচ খেলে আমি টুর্নামেন্ট থেকে কত টাকা প্রফিট করতে পারি।
পারি।
গাইজ আজকের ভিডিওটা কিন্তু মোটামুটি ইউনিক আর ইন্টারেস্টিং হতে চলছে। তো গাইজ চলুন ছোট্টখাট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, মাইসেলফ জিহান আর welcome for X Jihan gaming YouTube channel.
তো এখানে
যেমনটা দেখতে পাচ্ছেন আমি আর জিশান কিন্তু এখানে ডুও টুর্নামেন্ট নিয়েছি, আর এখানে কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার আট মিনিট আগে আমি আর জিশান কিন্তু এই রুমে জয়েন করে ফেলেছি। আর গাইজ এই টুর্নামেন্টে কিন্তু এনটিপি ছিল একজনের বিশ টাকা করে, তো এখানে কিন্তু আমি আর জিশান ঢুকেছি দুইজন কিন্তু চল্লিশ টাকা দিয়ে। তো বরাবরের মতো কিন্তু এখানে প্লেনে চলে আসছে, আর এটা কিন্তু বারমুডা ম্যাপ। তো গাইজ এখানে যেহেতু টুর্নামেন্ট খেলার আমাদের কোনো পূর্বের অভিজ্ঞতা নাই, সেই জন্য কিন্তু আমাদের পার্মানেন্ট কোনো ড্রপ পয়েন্ট ছিল না।
ছিল
সেই জন্য গাইজ আমরা কিন্তু এখানে ক্যাপ টাউনের নিচের দিকে নেমে পড়তেছি।
তো এখানে
কিন্তু আমাদের প্ল্যান ছিল আমরা এখানে হালকার উপর পোস্ট করব, তারপর এনিমি অ্যালাইভ কমার পর আমরা ফাইট নিব আর আমাদের চল্লিশ টাকা এনটিপি আমরা কিল করে তুলে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু দুইটা প্লেয়ার ল্যান্ড করতেছে, সেই জন্য গাইজ আমরা আর ওইখানে নামিনি।
আর
এখানে কিন্তু নিচে কুড়ে ঘর আছে, এইখানের দিকে নামছি। আর গাইজ এইখানে নামার পর কিন্তু এখানে দুইটা গান পেয়ে গিয়েছি, মানে দুইটাই কিন্তু শর্টের গান পেয়ে গিয়েছে। তো গাইজ তারপর কিন্তু ওইখানে হালকার উপর পোস্ট করে কিন্তু আমরা এই সামনের ঘরের এখানে চলে আসছি, কারণ এখানে হালকার উপর লোড থাকতে পারে।
এখানে
কারণ গাইজ এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু লং এর কোনো গান নেই। তো এখানে এসে দেখতে পাই এখানে কিন্তু এখনো লোড আছে।
তো আছে
ফার্স্টে গাইজ এখানে দেখতে পাচ্ছি একটা বন্দুক রয়েছে, তারপর কিন্তু এই রুমে আসার পর দেখতে পাই গাইজ এখানে এক্সিমেট রয়েছে। তো এইখান থেকে কিন্তু আমি ম্যাকটেনটা চেঞ্জ করে এক্সিমেট নিয়ে নিয়েছি, আর এখান থেকে কিন্তু টোকেনটা খেয়ে আবার এই ঘরের মধ্যে চলে আসছি। আর গাইজ এইখানে কিন্তু আপাতত একটু পুশ করতে হবে, কারণ এইখানে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু চৌত্রিশটি এনিমি অ্যালাইভ রয়েছে।
আর সি
তারপর গাইজ ওইখানে কিন্তু হালকা পাতলার উপরে পুশ করে সামনের দিকে যাচ্ছিলাম, কারণ গাইজ এইখানে কিন্তু সেফ জোন নাই। তো এখনো কিন্তু পঁচিশ জন এনিমি স্টিল অ্যালাইভ। তো গাইজ এখন কিন্তু মোটামুটি আমি আর জিশান কিন্তু সেফ জোনের দিকে যাচ্ছিলাম।
আছে
আর গাইজ এইখানে কিন্তু আপাতত জোন আছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন দুইটা ঘর আছে, এই দুইটা ঘরের মধ্যে একটা ঘরে এখন আমরা ঢুকে আরো পুশ করবো। তো এখান থেকে কিন্তু একটা রিপেয়ার কার্ড নিয়ে নিলাম।
আর গাইজ
এখনো কিন্তু আমি এক টাকাও প্রফিট করতে পারিনি। আর গাইজ আমি আজকের ম্যাচটা যে টুর্নামেন্ট অ্যাপসে খেলছি না, ওই অ্যাপসে পার কিলে কিন্তু দশ টাকা দেয়, মানে একজনে ঢুকতে বিশ টাকা লাগে আর পার কিলে কিন্তু দশ টাকা। তো যাই হোক গাইজ এখানে কিন্তু হালকা পাতলা লুটটুট করে এই ঘরের মধ্যে কিন্তু আমরা দুইজন ঢুকে হালকার উপর পুশ করতেছিলাম।
পাওয়া যায়
আর গাইজ তখনই দেখতে পাচ্ছি কিন্তু এই জোনটাও কিন্তু ছেড়ে দিচ্ছে, মানে আর অল্প সময় পর কিন্তু এই জোনটাও ছেড়ে দিবে। তো যাই হোক যতক্ষণ জোন আছে ততক্ষণ কিন্তু এই ঘরের মধ্যেই আমরা দুজন পুশ করব।
আর গাইজ
তারপর এখানে দেখতে পাচ্ছেন পুশ করতে করতে কিন্তু আমাদের সেফ জোনটাও স্টার্ট হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি আর জিশান কিন্তু সেফ জোনের দিকে রওনা দিয়ে দেই। আর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সতেরোটা এনিমি স্টিল এলাইভ। তো তারপর গাইজ যেই সামনের দিকে যেতে যাচ্ছিলাম তারপর দেখতে পাই গাইজ পিছন থেকে কিন্তু আমাদেরকে মারতেছে, মানে এখনো কিন্তু দুইটা এনিমি এই সামনে রয়েছে গাইজ।
আছে
তো এখান থেকে কিন্তু তাকসো মাকসো মেরে কোনো মতো কিন্তু সেপে চলে আসছে। আর গাইজ এই প্লেয়ার দুইটা কোথায় আছে ভালোভাবে কিন্তু এখনো খেয়াল করে। এখানে দেখতে পাচ্ছেন সেফ জোন কিন্তু বিমা শক্তির দিকে চলে গিয়েছে।
করিনি
আর গাইজ আমরা কিন্তু একটু কভার নেওয়ার জন্য এই ঘরের দিকে যাচ্ছিলাম, তো এই ঘরের মধ্যে এসে কিন্তু বারান্দার দিকে চলে আসছি গাইজ। আর ওই এনিমি দুইটাকে কিন্তু এখনো আমরা দেখি। তো যাই হোক গাইজ যেমনটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এনিমি দুইটারে কোনোভাবেই দেখা যাচ্ছে না, আর জিশান কিন্তু এই মাত্র উপরে আসতেছে।
কি
তারপর ভাই এনিমি দেখতে পেলাম না, আমরা ভাবলাম যে সেফ জোনের দিকে যাওয়া যাক। তারপর ভাই আমরা দুইজন মিলে কিন্তু সেফ জোনের দিকে যাচ্ছিলাম, তখনই দেখতে পেলাম পিছন থেকে আমাদেরকে মারতেছে। এখানে কিন্তু কোনোভাবে আমি বেঁচে যেতে পারতাম, তখনই দেখতে পেলাম গাইজ জিশান কিন্তু এখানে নক হয়ে গেছে।
তো এসে
আর আমার কাছে যেহেতু থিবা ক্যারেক্টার আছে, এখানে কিন্তু তিন সেকেন্ডে রিভাইভ করা যায়, এই কথা ভেবে কিন্তু আমি যখনই ওকে রিভাইভ করতে যাবো তখনই দেখতে পাই দূর থেকে একটা এনিমি আমাকে মেরে দিয়েছে। আর গাইজ এই ম্যাচে কিন্তু আমাদের দুইজনের মিলে চল্লিশ টাকা লস হয়ে গিয়েছে।
আছে
তো যাই হোক গাইজ বরাবরের মতো কিন্তু এখানে আমি আর জিশান কিন্তু আরো একটা ডুও টুর্নামেন্ট নিয়ে নিয়েছি। আর গাইজ এই টুর্নামেন্টটা শুরু হতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় বাকি ছিল।
ছিল
গাইজ এই ম্যাচে যেইভাবে হোক আমাদেরকে এনটিপিটা তুলতে হবে, কারণ গাইজ এর আগের ম্যাচে কিন্তু আমরা দুইজনেই লস করে ফেলছি। তো গাইজ যেইভাবে হোক এই ম্যাচে কিন্তু আমাদেরকে এনটিপিটা তুলতেই হবে। আর গাইজ আপনারা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা তারা কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হবে
আর গাইজ আমরা কিন্তু এক কে সাবস্ক্রাইবারের খুব কাছে আছি, তো গাইজ সাবস্ক্রাইবটা কিন্তু করে দিন। তো যাই হোক গাইজ এখন কিন্তু আমরা ম্যাচের মধ্যে চলে আসছি।
দিন
আর গাইজ আমরা কিন্তু বরাবরের মতো ক্যাপটাউনের উপরের দিকে নামতেছিলাম। তো গাইজ এর আগের বার কিন্তু এনিমি নামার কারণে আমরা ওই জায়গাটায় নামতে পারিনি, বাট গাইজ এইখানে কিন্তু এখন আমরা নামবো। আর গাইজ এইখানে কিন্তু এখন কোনো এনিমি নামেনি, মানে গাইজ এইখানে কিন্তু আমি আর জিশান রিল্যাক্সে নেমে লুট করে কিন্তু পুরো ম্যাচটা শেষ করতে পারবো।
বো
যাই হোক গাইজ এখন কিন্তু এইখানে নেমে গিয়েছে।
পারবো
আর গাইজ এখন কিন্তু আমার মেন টার্গেট হলো গান খোঁজা। তো গাইজ এইখান থেকে কিন্তু আমি পি নাইনটিটা পেয়ে গিয়েছি। তারপর গাইজ এই রুমে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আমি পেরাফলটাও পেয়ে গিয়েছি।
এখন
কিন্তু আমার কাছে মোটামুটি লেভেলের গান হয়ে গিয়েছে, মানে শর্টেরও গান আছে লং এরও গান আছে। তো তারপর গাইজ ওইখানে হালকা পাতলা কিছু লুট করে কিন্তু নিচে কুড়ে ঘরের দিকে আসছিলাম লুট করার জন্য।
জন্যে
তারপর গাইজ এইখানে এসে কিন্তু হালকার উপরে কিছু লুট পেয়ে যায়। আর গাইজ এইখান থেকে যখনই রিপেয়ার কার্ড নিতে যাবো তখনই ভাই দেখতে পেলাম আমাকে কোথা থেকে জানি এনিমি ড্যামেজ দিচ্ছে। মানে ভাই বলেন এইখানেও কিন্তু প্লেয়ার আছে। তো দেখতে পেলাম উপরে কিন্তু এনিমিটা রয়েছে।
তো
এখানে কিন্তু আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম আর জিশানকে বললাম থার্ড পার্টি করো। তো এখানে কিন্তু আমি প্রচুর ড্যামেজ দিয়ে দিচ্ছি। আর গাইজ জিশান কিন্তু পাশে থেকে এসি এইটটি দিয়ে কিন্তু ওকে মারতেছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন আমার হেলথের অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে। আর গাইজ এখানে দেখতে পাচ্ছেন জিশান কিন্তু ওকে নক করে দিয়েছে।
আর
ওর সাথে কিন্তু আরো একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ার কিন্তু এখান থেকে পালাইছে। তো জিশানকে বললাম সঙ্গে সঙ্গে কিল কনফার্ম করে দাও। তো জিশান কিন্তু এখানে কিলটা কনফার্ম করে দিয়েছে। আর গাইজ এরই মাধ্যমে কিন্তু আমাদের দশ টাকা প্রফিট হয়ে গিয়েছে। তো এখন কিন্তু ওই এনিমির লুট বক্সে যাচ্ছিলাম হালকার উপরে লুট করার জন্য।
তো
আর গাইজ এখানে দেখতে পাচ্ছেন এই এনিমির লুট বক্সে কিন্তু তেমন ভালো কোনো গান নেই। তো যাই হোক গাইজ তারপর কিন্তু ভিডিওটা কেটে একটু সামনের দিকে চলে আসলাম।
আর
তখনই দেখতে পাই বাম পাশ থেকে কিন্তু ফুললি দুইটা প্লেয়ার কিন্তু সেফ জোনের দিকে যাচ্ছিল। তো এখানে কিন্তু দুইটা প্লেয়ারই মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়েছে। তারপর কিন্তু এরা তাকসো মেরে কিন্তু সেফে চলে যায়।
তো এখানে
জিশানকে বললাম আমাদের ফাইট নেওয়ার দরকার নেই, আমাদেরকে আগে সেফ জোনে যেতে হবে, কারণ গাইজ ই স্পোর্টস মোডে কিন্তু কাস্টমটা বানানো হয়েছে, এই জোনে কিন্তু মোটামুটি ভালো লেভেলের এসপি কাটে।
তো গাইস
সেফ জোনের দিকে যাওয়ার সময় কিন্তু সামনে একটা লুট বক্স দেখতে পাই। আর গাইজ এই লুট বক্স থেকে কিন্তু আমি এম ফাইভ নাইনটি গানটা নিয়ে নিয়েছি। তো গাইজ এখন কিন্তু আমাদেরকে সেফ জোন কভার করতে হবে।
তো গাইস
সেফ জোন কিন্তু পচিনকের দিকে চলে আসছে। তো সামনে কিন্তু একটা ঘর রয়েছে, আমরা ভাবছিলাম এই ঘরে কিন্তু সেফ জোন আছে, কিন্তু গাইজ এই ঘরে আসার পর দেখতে পেলাম এই ঘরে সেফ জোন নেই। তো আমরা কিন্তু আরো একটা ঘরে যাচ্ছিলাম। তো গাইজ সামনের ঘরে কিন্তু আপাতত মোটামুটি সেফ জোনটা আছে।
আর
এখানে কিন্তু আমার নেটওয়ার্ক একটু সমস্যা ছিল, সেই জন্য কিন্তু আমার ভিডিওর এফপিএসটা একটু খারাপ দিচ্ছিল। তো যাই হোক গাইজ সামনের ঘরে কিন্তু আমি আর জিশান দুইজনে এসে কিন্তু একটু বসে পোস্ট করতেছিলাম।
আর
এখানে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু বারোটা এনিমি এলাইভ আছে, মানে আমরা দুইজন বাদে কিন্তু এখনো দশটা প্লেয়ার এলাইভ আছে। আর গাইজ এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু এনিমি ফাটাই দিচ্ছে, মানে এনিমি কিন্তু আমাদের লোকেশন দেখে ফেলছে। আর গাইজ এইসব জোনে যদি আমি ফাইট নেই তাহলে কিন্তু আমরা থার্ড পার্টির শিকার হবো, কারণ গাইজ এই জোনে কিন্তু প্রচুর পরিমাণে থার্ড পার্টি।
সে
সেই জন্য আমি আর জিশান কিন্তু এইখানে এই ঘরের মধ্যে এখনো পোস্ট করতেছি।
হয়
তারপর গাইজ দেখতে পেলাম এই ঘরের মধ্যে কিন্তু জোন নাই, সেই জন্য কিন্তু আমরা সেফ জোন টাচ করার জন্য আরো সামনের দিকে যাচ্ছি।
ছিলাম
এইখানে আমি আর জিশান কিন্তু চাচ্ছিলাম এই ডান পাশের এল শেপে উঠে কিন্তু এনিমির সঙ্গে থার্ড পার্টি করবো। তখনই গাইজ দেখতে পেলাম সামনে কিন্তু প্লেয়ার রয়েছে, আর এখানে কিন্তু আমার এম ফাইভ নাইনটিতে একটা গুলিও লাগতেছে না, এই প্লেয়ারটা কিন্তু সেপে চলে গেল।
গেল
এনিমি সেপে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জিশান ওই এনিমির উপর রাশ করে দিয়েছে, আর জিশান বললো এনিমিটা কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ আছে। তারপর কিন্তু গাইজ এখানে আমি গ্লোয়াল ফাটানোর যে বোমটা আছে ওই বোমটা মেরে দিলাম।
আর
এখানে কিন্তু আমরা দুইজনই প্রস্তুত ছিলাম, মানে যেই দিক দিয়ে এনিমি আসুক ওই দিক দিয়ে মেরে দিব। আর এখানে কিন্তু জিশান ওই পাশ দিয়ে রাশ করে দিয়েছে, আর আমি বুঝতেই পারিনি জিশানকে কিন্তু এখানে মেরে দিয়েছে। আর গাইজ আমি কিন্তু থার্ড পার্টির শিকার হয়ে যাই, মানে দেখতে পাচ্ছেন ডান পাশের ঘর থেকে কিন্তু আমাকে মেরে দিয়েছে, আর জিশানকে কিন্তু এই ঘর থেকে মেরে দিয়েছে।
আর
এই ম্যাচেও কিন্তু আমাদের মোটমাট তিরিশ টাকা কিন্তু লস হয়ে গিয়েছে। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। তো আপনারা তো দেখতেই পেলেন আজকে কিন্তু আমি টুর্নামেন্ট খেলে এক টাকাও লাভ করতে পারিনি, অথচ কিন্তু আমার পঞ্চাশ টাকার মতো লস হয়ে গিয়েছে আজকে টুর্নামেন্ট খেলে। তো যাই হোক গাইজ সমস্যা নাই, ভবিষ্যতে কিন্তু আরো ভালো করে চেষ্টা করবো খেলার। আর গাইজ আজকে যে টুর্নামেন্টটা দেখতে পেলেন না, আজকে কিন্তু আমি প্রায় পাঁচ থেকে ছয় দিন পর গেমে ঢুকেছিলাম, সেই জন্য কিন্তু গাইজ আমার গেম প্লেটা এতটা খারাপ ছিল।
ছিল
এখন থেকে কিন্তু মাঝে মধ্যে প্র্যাকটিস করবো টুর্নামেন্ট খেলার। আর গাইজ এই চ্যানেল কিন্তু এখন থেকে মাঝে মধ্যে টুর্নামেন্টের ভিডিও আসবে, তো আপনাদের কাছে এই টুর্নামেন্টের ভিডিও কেমন লাগলে সেইগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
বুঝতেই তো পারতেছেন রোজা রেখে ভয়েস দিতে, সেই জন্য কিন্তু কথাবার্তা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, তো আপনারা মাইন্ডে নিয়েন না। তো আজকে ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ধামাকাদার ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ ভাই, মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু করে দিন।